গ্রামের আঁকাবাঁকা মেঠো পথে ভ্যান গাড়ি দিয়ে ছুটে চলেছি আমরা। চারিদিকে সবুজ শ্যামল প্রকৃতি আর মন জোড়ানো প্রকৃতির রূপ দেখে আমি রীতিমতো অবাক হলাম। রৌদ্রোজ্জ্বল আকাশে সাদা মেঘের ভেলা, কোথাও কোথাও আবার কালো মেঘ ঘুরে বেড়াচ্ছে বৃষ্টি হয়ে প্রকৃতিকে শান্ত করার জন্য। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি ইতিহাসের অন্যতম এক হৃদয় বিদারক ঘটনা সাক্ষী যে গ্রাম একটি ঘটনার মাধ্যমে পরিচিত পেয়েছিল সারা পৃথিবী ব্যাপী। অর্ধশত বছর পূর্বে নানা তর্ক বিতর্কের ইতিহাস তুলে ধরতে আমরা যাচ্ছি Jamalpur জেলার বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামে।
এই মুহূর্তে আমরা আছি দেওয়ানগঞ্জ বেলতলি বাজারে। তো এখান থেকে আমরা যাব বকশীগঞ্জের মেরুরচরে গিয়ে আপনাদের সেই ইতিহাস ঐতিহ্যের সেই খায়রুন সুন্দরী গ্রাম, সেই গ্রামটি আপনাদের দেখাবো এবং আপনাদের যে সত্য ঘটনা অবলম্বনে খায়রুন সুন্দরী ছবি নির্মিত হয়েছিল সেটি জানাবো। তো এখন আমরা অটো দিয়ে যাওয়া লাগবো। এখানে বকশীগঞ্জ যাবো।
40 টাকা করে ভাড়া।
ভাই ভাড়া তো বেশি নিতেছেন, 30 টাকা করে। 40 টাকা করে। তো এই যে অটো দেখতে পাচ্ছেন, এই অটো দিয়ে আমরা যাবো হচ্ছে বকশীগঞ্জ এখান থেকে। আর এখান থেকে বকশীগঞ্জের দূরত্ব হচ্ছে মূলত 20 কিলোর মতো, যাইতে সময় লাগবে অলমোস্ট 40 থেকে 45 মিনিটের মতো। তো এখন আমরা যাচ্ছি এই দেওয়ানগঞ্জ থেকে বকশীগঞ্জ।
ব্যাটারি চালিত অটোরিকশায় যাচ্ছি দেওয়ানগঞ্জ থেকে বকশীগঞ্জে। দেওয়ানগঞ্জ উপজেলা থেকে বকশীগঞ্জ উপজেলার দূরত্ব খুব বেশি নয়। গ্রামীণ সড়ক ধরে 40 মিনিটের পথ অতিক্রম করলেই বকশীগঞ্জ উপজেলায় খুব সহজে পৌঁছানো যায়। Jamalpur জেলা কৃষি পণ্য উৎপাদনে এগিয়ে রয়েছে, তা এই গ্রামগঞ্জের ফসলের মাঠগুলো লক্ষ্য করলেই বোঝা যায়। কোথাও পাট, কোথাও আখ, আবার কোথাও ভুট্টা, গম, ধান চাষাবাদ করা হয়েছে। দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলায় অধিক আখ চাষের ফলে 1954 সালে দেওয়ানগঞ্জে প্রতিষ্ঠিত হয় রাষ্ট্রায়ত্ত চিনি কারখানা Zeal Bangla Sugar Mills Limited. Dewanganj ও বকশীগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা বকশীগঞ্জ উপজেলায় চলে এলাম।
আমরা চলে এলাম এই মুহূর্তে বকশীগঞ্জ বাজারে। তো এই বকশীগঞ্জ বাজার থেকে আমাদের যেতে হবে মেরুর চরে। তো আমরা এখন একটি ভ্যান গাড়ি দিয়ে যাব মেরুর চর এবং যাওয়ার সময় আপনাদের পথের যে সৌন্দর্যটুকু এবং পরিবেশের যে ভারসাম্যতা, মনোমুগ্ধকর দৃশ্য সেটি আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। আর এটা হচ্ছে বকশীগঞ্জ বাজার, এখান থেকে কিন্তু, আর এটা হচ্ছে Jamalpur জেলার একদম সর্বশেষ উপজেলা। আর এই উপজেলা কিন্তু অনেকটা কারণে বিখ্যাত, কারণ হচ্ছে এখানে মুক্তিযুদ্ধের 11 নং সেক্টরের প্রাণকেন্দ্র এবং এখানে কিন্তু সম্মুখ যুদ্ধ হয়েছিল, এর জন্য এই বকশীগঞ্জ উপজেলা কিন্তু বিখ্যাত। তো এখন আমরা যাচ্ছি মেরুর চরে এবং গিয়ে আপনাদের সেই ইতিহাস তুলে ধরবো। এই মুহূর্তে আমরা একটি ভ্যান গাড়ি পেয়ে গেলাম, আর এই ভ্যান গাড়ি দিয়ে আজকে আমরা যাব এই বকশীগঞ্জ বাজার থেকে মেরুর চর পর্যন্ত। তার সাথে কিন্তু অনেক লোকজন যারা গ্রাম থেকে এসেছেন এখানে বাজার করার জন্য বকশীগঞ্জ, সবাই কিন্তু যাচ্ছেন বাজার করে।
এবার আমাদের গন্তব্য হবে ইতিহাসের সেই আলোচিত সমালোচিত গ্রাম বকশীগঞ্জের মেরুর চরে। বকশীগঞ্জ বাজার থেকে মেরুর চরের দূরত্ব 7 কিলোমিটার। আমি আমার ভ্রমণ সঙ্গী জাহিদ দুজন মিলে মেরুর চরে স্থানীয় মানুষদের সাথে গল্প করতে করতে মেরুর চরে যাচ্ছি সেই ইতিহাস তুলে ধরতে।
আর আজকে আমরা মেরুর চর পুরো গ্রামটি ঘুরবো এবং সেই সাথে খায়রুন সুন্দরীর বাড়ি সেটি আপনাদের দেখাবো এবং ইতিহাস জানাবো। আর আপনারা জানেন এই খায়রুন সুন্দরী ছবি কিন্তু একসময় অনেক জনপ্রিয় ছিল। 2006 সালে এই খায়রুন সুন্দরী ছবি মুক্তি পেয়েছিল। তো এই যে গ্রামের মানুষজন তারা আমাদের সাথে নিয়ে যাচ্ছে। তো
খায়রুনের বাড়ি হলো বকশীগঞ্জ থানা, মেরুচর ইউনিয়ন, মেরুচর ইউনিয়ন, মেরুচর মধ্যপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম, বাপের নাম হলো আজগর মাস্টার, ওর বড় ভাইয়ের নাম হলো আব্দুল রূপ, ছোট্টার নাম হলো যেটা টেহা চুরি করছিল ওর নাম হলো আব্দুল রফিক।
হ্যাঁ হ্যাঁ
এই হলো খায়রুনের মেরুচরের ঘটনা।
হ্যাঁ
স্বামীর বাড়ি হলো দেওয়ানন্দ বরখাল, স্বামীর নাম হলো ফজল, ও করতো পাতার ব্যবসা।
হ্যাঁ বাজার ব্যবসা,
হ্যাঁ, আজকে ওই বরখাল ওই টাইমারি ওই আপনার ইয়েতে আমরা যাইতেছি দাওয়াত খাওয়ার জন্য, খায়রুনের বাড়ির সাথেই, খায়রুনের বাড়ির উপরে যে নদীর মধ্যে খায়রুনকে মারছে না, ওই বাড়ির উপরে একটা বিয়ের দাওয়াত খাওয়ার যাইতেছি।
এখানে হ্যাঁ বিয়ের দাওয়াত। তো আমাদের নিয়ে যান, আজকে দেখি আমরা দেখতে চাই।
হ্যাঁ, বিয়ের দাওয়াত। চলেন যাই, চলেন।
তো আমরা এক মুরব্বী চাচার কাছ থেকে আমরা জানলাম যে খায়রুনরে কিভাবে হত্যা করা হয়েছে এবং যে বাড়িতে যে নদীর ভিতরে হত্যা করা হয়েছে সেই নদীর ভিতরে কিন্তু মানে সেখানে কিন্তু তারা দাওয়াত খেতে যাচ্ছে। আসলে এই কারণে ঘটনা কিন্তু অনেক সারা পৃথিবী জুড়ে কিন্তু জানাজানি হয়ে গিয়েছিল এবং সর্বশেষ এই ঘটনা অবলম্বন করে কিন্তু বাংলা ছায়াছবি খায়রুন সুন্দরী ছবি নির্মিত হয়েছে। আর সেই গ্রামে আজকে আমরা যাচ্ছি এবং গ্রামের মানুষদের সাথে তারা আমাদের নিয়ে যাচ্ছে। তো আপনাদের পুরো ঘটনা তুলে ধরবো বিস্তারিত এবং গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো যে গ্রামটা কেমন, কতটুকু সুন্দর। আর গ্রাম অঞ্চলের মানুষরা কিন্তু বেশ অতিথিপরায়ণ হয়ে থাকে।
স্থানীয় এই মুরব্বী চাচার কাছ থেকে খায়রুন সুন্দরী ঘটনা কিছুটা আঁচ করতে পেলাম। খায়রুন সুন্দরীকে হত্যার ঘটনায় অনেক আইনি ঝামেলা পোহাতে হয়েছে মেরুচরে স্থানীয় অনেক মানুষদের। এজন্য এই ঘটনা সবাই জানলেও খুব সহজেই বলতে চান না। গ্রামের মেঠো পথ ধরে চলতে চলতে আমরা চলে এলাম ইতিহাসের সাক্ষী সেই খায়রুন সুন্দরীর বাড়িতে।
আমরা অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত সেই খায়রুন সুন্দরীর গ্রামে এবং এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খায়রুন সুন্দরীর বাড়ি। এ বাড়িতে খায়রুন সুন্দরী থাকতেন। তো আজকে আমরা এই খায়রুন সুন্দরীর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো এবং এই গ্রামে ঘটে গিয়েছিল এক হৃদয় বিদারক ঘটনা এবং এই বাড়িতেই বড় হয়েছিলেন খায়রুন সুন্দরী। আমরা একটু বাড়ির ভিতরে প্রবেশ করব এবং গিয়ে সেই ইতিহাস জানার চেষ্টা করব এবং স্থানীয় যারা মানুষজন রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে জানবো যে কি ঘটেছিল সেই খায়রুন সুন্দরীর সাথে আর কি বা হয়েছিল যার কারণে সারা পৃথিবীর মানুষজন জেনে ফেলেছে এই ঘটনাটি। তো আজকে আমরা চলে এলাম, আর এ বাড়িটি হচ্ছে খায়রুন সুন্দরীর বাড়ি। তো দেখুন, এই বাড়িতে একসময় জন্ম নিয়েছিল সেই বাংলা ছায়াছবির অন্যতম চরিত্রের যে খায়রুন সুন্দরী, সেই খায়রুন সুন্দরী। আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি? তো দেখুন এই যে ঘরগুলো কত পুরনো, দেখলে কিন্তু বোঝা যায় এই গ্রামের সবচেয়ে পুরনো বাড়িটি হচ্ছে এই বাড়িটি এবং ইতিহাসের অন্যতম একটি ঘটনার সাক্ষী এই বাড়িটি। তো এখানে কিন্তু খায়রুন সুন্দরী আপন ভাই রফিক চাচা, সেই রফিক চাচা কিন্তু এই ঘরে থাকতেন। এটা হচ্ছে রফিক চাচার ঘর। তো সে এখন নাই, সে মৃত্যুবরণ করেছে, যার কারণে আমরা তার সাথে কথা বলতে পারলাম না। সে যদি জীবিত থাকতো তার সাথে আমরা কথা বলতে পারতাম। তো আমরা একটু শুনতে চাই, রফিক কাকা কি মৃত্যুবরণ করছে?
হ্যাঁ, এই এক বছর।
কত বছর আগে মারা গেছে? এক বছর আগে।
হুম।
তো রফিক কাকা কিন্তু এক বছর আগে মৃত্যুবরণ করেছে। আমরা গত বছর এসেছিলাম এই জায়গাটিতে ভিডিও করার জন্য, তখন কিন্তু রফিক চাচা ছিল, এই মানে জীবিত ছিল। তার সাথে আমরা দেখা করেছি, তার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদের কিন্তু অনেক কিছু বলেছিলেন, অসুস্থ ছিল যেহেতু। তো এই যে ঘরটা আপনাদের একটু ঘরে গিয়ে দেখাই এবং ঘরের ভিতরে ঢুকে দেখব যে ঘরের অবস্থাটা কেমন।
মানুষ আছে।
তো দেখুন কতটা পুরনো, দেখলে কিন্তু বোঝা যায় তাদের অবস্থা।
বিভিন্ন অনেকে হচ্ছে ডকুমেন্টারি করতে আসে, আসলে এই ঘরকে কেন্দ্র করে হচ্ছে মূলত এখানের এই ছবিগুলো।
তো ঘরের ভিতরে আমরা প্রবেশ করলাম না, যেহেতু ঘরের ভিতরে কেউ নেই বা কোনো কিছু নেই। আর এই যে ঘরটা দেখুন কত পুরনো একটি ঘর। তো দেখুন চারিদিকে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, গ্রামের পরিবেশ। আর গ্রামে আসলে কিন্তু মনে এমনিতেই ভালো হয়ে যায়, তার মধ্যে এরকম পরিবেশ দেখলে এটা কিন্তু সবারই মন ভালো হওয়ার কথা। আর তার সাথে রয়েছে এখানকার স্থানীয় কয়েকজন যুবক ছেলে। তো ভাই, তোমরা তো এই গ্রামে থাকো তাই না?
জি।
আচ্ছা, তোমরা তো জানো এই ঘটনাগুলো, খায়রুন সুন্দরীর সাথে কি ঘটনা ঘটেছিল, তোমরা কতটুকু জানো এই জায়গার ঘটনাগুলো একটু আমরা
না, আমরা জানি, আমাদের বাপ আমরা একটু জানি না, আমরা
না জানো কিছু হইলো একটু সংক্ষিপ্ত একটু বলো।
না, আমরা কিছু জানি না।
আচ্ছা যাই হোক, ভাই মনে হয় সাহসী। তো ভাই কি হয়েছিল একটু সংক্ষিপ্ত জাস্ট বলো।
আমরা কিছু জানি না।
এটা গোপন কথা এটা।
গোপন বলতে কিছু না তো, এটা আমরা জানি না।
জি ভাই, ওইটা জানিও না অতটুকু পর্যন্ত আমরা।
ও জানো না। তো এরা কিন্তু এই ঘটনাটা জানে না খায়রুন সুন্দরী, যদিও জানে তারপরেও কিন্তু তারা বলার কোনো আগ্রহ প্রকাশ করছেন না।
খায়রুন সুন্দরী ঘটনা বললে নাকি তাদের সমস্যা হবে, এই ভয় থেকে মেরুচরে মানুষরা খুব সহজে তারা মুখ খোলেন না বা বলতে চান না, এবং এইসব মানুষদের প্রশ্ন করলে তা প্রশ্ন এড়িয়ে যান। বন্ধুরা, চলুন এবার আপনাদের খায়রুন সুন্দরীর ঘটনা সংক্ষিপ্তে জানিয়ে দেই। এই মুহূর্তে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে আজ থেকে প্রায় 50 বছর আগে জন্ম নিয়েছিল খায়রুন নামে এক মেয়ে। খায়রুনের রূপ ও সৌন্দর্যের কারণে তাকে সবাই খায়রুন সুন্দরী নামে ডাকতেন। ভাই বোনের মধ্যে খায়রুন সুন্দরী আদরের একমাত্র বোন। খায়রুন সুন্দরী একটু বড় হলে দেওয়ানগঞ্জ উপজেলার বরখারি গ্রামের ব্যবসায়ী ফজল মিয়ার সাথে তার পরিবার তাকে বিয়ে দেন। ভালোই চলছিল খায়রুন ও ফজলের সংসার। সংসারের অনেক সময় অতিবাহিত হওয়ার পরে তাদের দুইটি ফুটফুটে ছেলে সন্তান হয়। খায়রুন সুন্দরী ছবিতে যেসব ঘটনা দেখানো হয়েছে তা সম্পূর্ণ সত্য নয়। খায়রুন সুন্দরীর ছোট ভাই ছিল রফিক মিয়া। সেই রফিক মিয়া খায়রুন সুন্দরীর জামাই ফজল মিয়ার 3000 টাকা চুরি করে খুব কৌশলে, যার ফলে ফজল মিয়া রাগ এবং অভিমান করে খায়রুন সুন্দরীর উপর প্রতিশোধের অংশ হিসাবে খায়রুন সুন্দরীকে যমুনা নদীতে নিয়ে গিয়ে কলস বেঁধে ডুবিয়ে মারেন। সেই ঘটনা জানাজানি হলে সারা পৃথিবী ব্যাপী আলোচনা সমালোচনা হয়। এইরকম হত্যাকাণ্ড যেন ভবিষ্যতে না ঘটে তার জন্য সত্য ঘটনাকে অবলম্বন করে খায়রুন সুন্দরী ছবি এবং যাত্রাপালা নির্মাণ করা হয়। খায়রুন সুন্দরী ছবিতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক ফেরদৌস এবং চিত্রনায়িকা মৌসুমী।
তো আজকে হাঁসের খামারে আসলাম মেরুর চর, আর আমার সাথে রয়েছে জাহিদ ভাই। তো আমরা একটু জাহিদ ভাইয়ের কাছে জানবো তার এই গ্রামটি কেমন লাগলো এবং খায়রুন সুন্দরীর বাড়িতে গিয়েছিলাম আমরা, তার কাছে কেমন লাগলো আমরা একটু জানতে চাই। ভাই, তো কেমন লাগলো এই গ্রামটা?
তো ইনশাল্লাহ অনেক ভালো লেগেছে। আমরা আজকে Jamalpur থেকে আসছিলাম হচ্ছে বকশীগঞ্জে। এখন আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে বকশীগঞ্জ উপজেলা মেরুরচর গ্রামে। আর এটি হচ্ছে দশানী নদী। আর দশানী নদীর ঠিক ব্রিজের নিচে আমরা অবস্থান করছি সুন্দর একটা হাঁসের ফার্মে। তো আমার কাছে অনেকটাই ভালো লাগছে যে যিনি হচ্ছে এই ফার্মটির ওনার, তিনি অনেক সুন্দর একটা আইডিয়া নিয়ে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, এরকম একটা হাঁসের ফার্ম গড়ে তুলেছেন, যেটা কিনা একটা লাভজনক প্রতিষ্ঠান। তো আমারও একটা প্ল্যানিং আছে যে এরকম একটা ফার্ম করার জন্য। তো যারা হচ্ছে হাঁস লালন পালন করতে চাচ্ছেন, আমি মনে করি তারা এরকম নদীর পাড়ে এরকম একটা পরিবেশে আপনারা কিন্তু হাঁসের ফার্মটা করতে পারেন। তো এখানে কিন্তু সবসময় মুক্ত বাতাস থাকে, বাতাসটাও খুবই ফ্রেশ। আর এখানে কিন্তু হাঁস, এই পরিবেশে যদি হাঁস আপনি লালন পালন করেন, সেখানে কিন্তু মানে হাঁসের গ্রোটা খুবই ভালো হবে। আর এখানে ওভারঅল হচ্ছে 2500-র মতো হাঁস রয়েছে, দিনে প্রায় 1200-র মতো হাঁস এখানে ডিম দিচ্ছে। তাদের নিজস্ব এখানে যে ফার্মটা করা হয়েছে তার নিজস্ব একটা প্রজনন কেন্দ্র রয়েছে, সেখান থেকে প্রতিনিয়ত হাঁসের ডিম থেকে তারা বাচ্চা প্রজনন করছে, আর প্রজনন করে এখান থেকে তারা হাঁস বিক্রি করছে। তো আমার কাছে ওভারঅল খুবই ভালো লেগেছে। আর সবাই আপনারা হচ্ছে তানভীরকে সাপোর্ট করবেন, খুব ভালো ভালো ভিডিও মেক করে থাকে।
তো আমরা একটু জানতে চাই আরেকটা বিষয়, আমরা তো হাঁসের খামার দেখলাম, তো খায়রুন সুন্দরী গ্রামটা কেমন লাগলো?
ওভারঅল খায়রুন সুন্দরী গ্রামটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো খায়রুন সুন্দরী গ্রামে আমরা গেছি, আজকে গিয়েছিলাম, সেখানের অজানা ইতিহাস আমরা জানলাম, উদ্ঘাটন করলাম, বিভিন্ন লোকজনের সাথে কথাবার্তা বললাম। না, এই এলাকার লোক খুবই ভালো, তারা খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে ব্যবহার করেছে। তো আমরা সবসময় চাই যে এরকম ভিডিও আর আপনাদের উপহার দিতে। তানভীর আপনাদের জন্য খুব পরিশ্রম করে যাচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন আর সবাই তানভীরকে সাপোর্ট করবেন।
তো সবাই জাহিদ ভাইকে সাপোর্ট করবেন। আর জাহিদ ভাইয়ের আইডি নাম হচ্ছে MD Zahid Islam, Zahid blog.
Zahid blog,
তো MD Zahid blog Facebook page আপনারা সবাই দেখবেন এবং তার পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলও রয়েছে রনি দা গো, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
YouTube channel Roni দেখো।
তো এটাই যে আপনাদের বলবো, যারা উদ্যোক্তা হতে চান এখন উদ্যোক্তা হতে পারেন হাঁসের খামার দিয়ে অথবা মুরগির খামার দিয়ে। হাঁস মুরগি উভয়ই কিন্তু একটি লাভজনক ব্যবসা, দ্রুত বড় হয়।
হ্যালো বন্ধুরা, এই ছিল Jamalpur জেলার বকশীগঞ্জ উপজেলা মেরুরচর গ্রাম থেকে আজকের ভিডিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।